হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। তাই প্রতিদিন মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। অফিসের জন্য রেডি হয়ে গেছি। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই like, comment, share করবেন এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন 7টা 45-এর কাছাকাছি, এখন বের হয়ে যাব। আপনাদের ভাবি একটু নিচে গিয়েছে, আসলেই চলে যাব। তা আমাদের সাথে থাকুন। আচ্ছা।
এখন হচ্ছে আসরের আজান দিচ্ছে। আমি রান্না বান্না করার জোগাড় করতেছি। এই পটল কাটে নিতেছি, পটল বাইজা ভুনা করবো, আর হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা করব। কালকে শুটকি ভুনা করছিলাম, সেটা অনেকটা আছে, বেগুন তরকারিও আছে অনেকটা। তো আর কিছু রান্না করব না, আর ভাত রান্না করব শেষ। তানভীর টিভি দেখে, বাবু ঘুমায়। আমি আজকে একটু শুয়েছিলাম, উঠার পরে কেমন যেন লাগতেছে, ভালো লাগতেছে না, মাথা ব্যথা করতেছে, চোখ ব্যথা করতেছে। চা খাইতে হবে, দেখি একটু চা বানাবো রান্না শেষ হইলে। তো এই যে আমি হচ্ছে রান্না বসাই দিছি, পটল ভাজতেছি, এই অর্ধেক ভাজা শেষ, এগুলো ভাজতেছি। হচ্ছে মাছ, এই যে মাছও ভাজা শেষ। মাছ তিন পিস, এর হচ্ছে তানভীরের জন্য, পটল ভুনা আমাদের জন্য, শুটকি ভুনা আছে, বেগুন তরকারি আছে, এগুলো দিয়ে হয়ে যাবে। এই যে মাছ ভুনা হয়ে গেছে, মাছ। হচ্ছে এখন পটল তরকারিটা বসাইতেছি, পটল ভাজাও হয়েছে এই যে। আর এখানে হচ্ছে এই যে বেগুন তরকারি কালকে, এটা গরম করে নেব। আর এখানে হচ্ছে শুটকি ভুনা, শুটকি ভুনাটা একটু গরম করবো, তারপরে ভাত বসাই দেবো। রান্না বান্না শেষ।
তো অফিস থেকে আসলাম, এই যে আম নিয়ে আসলাম হাড়িভাঙ্গা। এগুলো কিন্তু অনেক বড় বড় আম, তাজা আম, হাড়িভাঙ্গা। আর এই যে দুইটা ব্রয়লার মুরগি আনলাম, 170 করে কেজি। তারপরে দুইটা পেঁপে আনছি, একটা জালি কুমড়া আনছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share করিয়েন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।